হুগলি জেলা গ্রামীণ পুলিশের মানবিক উদ্যোগ, প্রবীণ নাগরিকদের সঙ্গে সব সময় যোগাযোগ রাখার জন্য আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে আরামবাগ থানায় চালু হলো নতুন প্রকল্প স্নেহের স্পর্শ। জানা গেছে, এই প্রকল্পের মাধ্যমে আরামবাগ পুরসভা এলাকার পঁয়ষট্টি বছর বয়সের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের সঙ্গে সব সময় পুলিশের পক্ষ থেকে যোগাযোগ রাখা হবে। অর্থাৎ কোনো প্রবীণ নাগরিক অসহায়ত্ব বোধ করলে বা কোনো রকম সমস্যায় পড়লে যাতে পুলিশ কর্মীরা সঙ্গে সঙ্গে তার পাশে দাঁড়াতে পারেন তা সুনিশ্চিত করা। এই উপলক্ষে বুধবার আরামবাগ থানায় কেক কেটে আরামবাগ পুরসভার ন নম্বর ওয়ার্ডের কয়রাপাড়ার বাসিন্দা ঊনসত্তর বছর বয়সী রবি কিঙ্কর চক্রবর্তীর জন্মদিন পালন করে কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও পুলিশের অন্যান্য অফিসার।
আজকে কিঙ্কর বাবু বার্থডে ছিল এবং আহ, মানে আমরা আহ, আরামবাগ বসো তো আরামবাগ থানা এবং এসডিপিও আরামবাগ এই এই এটা মানে একটা সিনিয়র সিটিজেন্সের এই প্রোগ্রামটা নিয়ে অনেকদিন ধরে ভাবা হচ্ছিল, অনেকদিন ধরে ওটাকে কনসেপ্ট মানে কি কি করা যায়, কি না করা যায়, কতটুকু প্রোগ্রামটার স্কোপটা রাখা যায়, কেন কি আহ, যেটা আমরা করতে পারবো। তো ফাইনালি আজকে ওনার বার্থডে বলে আজকে এখান এখান থেকে চালু হলো প্রোগ্রামটা। এটার নামও দিয়েছে, খুব সুন্দর নাম দিয়েছে, আমার যেটা মনে হয় স্নেহের স্পর্শ। তো এখানে যেটা আছে, এই প্রোগ্রামটা only for Arambagh municipality area. এখানে আমরা মিউনিসিপ্যালিটি, আরামবাগ মিউনিসিপ্যালিটি অনেক মানে আমরা একটু হেল্প নিবো আর কি টাইম টু টাইম। তো অনলি মিউনিসিপ্যালিটি এরিয়াতে যতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডে সিক্সটি ফাইভ প্লাস, আমরা যেটা দেখি sixty five plus, sixty five plus যেটা আছে, সিক্সটি ফাইভ প্লাসের উপরে যতজন সিনিয়র সিটিজেন আছে ওদের আমরা একটা ডেটাবেস মেনটেন করছি। ওই ডেটাবেসটা মেনটেন করার টার্গেট হলো একটাই কি মাসে অ্যাটলিস্ট একবার করে এখান থেকে ফোন যাবে ওনাদের কাছে, কি বা কিরকম আছেন কি না আছেন। এটা ছাড়া যেটা আমরা বলছি আর কি, ওনাদেরকে দুটা কন্ট্যাক্ট নাম্বারও আমরা প্রতিটা বাড়িতে গিয়ে দুটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে, ছয়শো পঁচিশ আছে তো, সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ যেটা আইডেন্টিফাই হয়েছে আর কি। তো সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ জনকে আমরা এখানে গিয়ে দুজনের নাম্বারটা আমরা দিয়ে দেবো। এক হলো লোকাল কেউ সিভিক ভলেন্টিয়ার বা লোকাল কেউ একজন কন্ট্যাক্ট, অ্যান্ড পুলিশের পুলিশ থানার মানে আহ, আরামবাগ থানার একজন নোডাল অফিসার। এই দুটো নাম্বার আমরা ওনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো কি বাড়িতে কোথাও একটা চিপকিয়ে রেখে দিতে, নো মানে এক্সক্লুসিভ চিপকিয়ে দিতে। কোনো যদি কোনো অসুবিধা কিছু যদি হয় ওটা মানে আহ, ওরা সঙ্গে সঙ্গে যদি ফোন করে দুটো নাম্বারে। এটা ছাড়া আমাদের যেটা টার্গেট আছে অ্যাটলিস্ট মাসে একজন আসে একবার করে কেউ না কেউ ওনাদের বাড়িতে গিয়ে জাস্ট জিজ্ঞেস করবে আর কি মাসি ভালো আছেন, কোনো অসুবিধা আছে, কিছু দরকার আছে, কোনো যদি আপনার হেলথ ইস্যু, যেটা অ্যাকচুয়ালি যেটা সবচেয়ে বেশি সিক্সটি ফাইভের উপরে যেটা আছে ওটা হেলথ ইস্যু। হেলথ ইস্যুজ আছে কোনো যদি টাইম টু টাইম আমাদের এটাও ইচ্ছা আছে কি টাইম টু টাইম ওদের জন্য হেলথ হেলথ চেক আপ করানো, I check up করানো, ওটা আমরা টাইম টু টাইম তিন মাস চার মাসে আমরা করাবো আর কি। আমরা করাতে মানে আমরা ওনাদের জন্য না, আমরা পাবলিকের বা আপনাদের টাইম টু টাইম আমরা করাতে থাকি, তো ওটা আমরা এক্সক্লুসিভলি ওদের জন্য করাবো আর কি। তো এইসব প্ল্যানে আছে। এবং আজকে বসে বসে আমাদের ইয়ে হচ্ছিল দুর্গাপূজার সময় আমাদের ইচ্ছা আছে কি ওদেরকে একটা, সবাইকে তো প্রবলেম পসিবল হবে না, কিন্তু অ্যাটলিস্ট যতজন একশো জন দেড়শো জন করে ডিভাইড করে এক দু তিনটা বাসে করে আমাদেরকে আমরাই ব্যবস্থা করে ওনাদেরকে একটু দুর্গাপূজা ঘুরানো, তো ওটাও ইচ্ছা আছে। তো একটা সিনিয়র সিটিজেন প্রোগ্রাম আমরা ওনার বার্থডে উপলক্ষে আজকে, আর প্রতিজনের প্রতিদিন মানে যখনই যার বার্থডে হবে তো ছোট্ট একটা আমাদের কাছে ছোট্ট একটা টোকেন আমরা বাড়িতে গিয়ে একটা কার্ড বা what ever it is, একটা ছোট্ট টোকেন আমাদের তরফ থেকে ওনাদের বার্থডেতে গিয়ে আমরা ওনাদের বাড়িতে আর কি দেখা করে দিয়ে আসবো।
হ্যাঁ, হঠাৎ করে
অ্যাকচুয়ালি মাথায় ছিল অন্য কমিশনারেট এরিয়াতে বা অন্য জায়গাতে এরকম উদ্যোগ আছে সিনিয়র সিটিজেনের জন্য, কিন্তু আরামবাগ মিউনিসিপ্যালিটিতে এরকম এখনো ঠিক চালু হয় হয়নি, সেই জন্য আমরা প্রিলিমিনারি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আর কি ওরা আমরা মিউনিসিপ্যালিটিতেও অনেক একটু হেল্প নিবো আর কি। আমরা আচ্ছা আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছি, for example green corridor, by chance যদি কারোর শরীর খারাপ হয়, বাই চান্স যদি আমাদেরকে ওনাদেরকে আমাদেরকে হসপিটাল করে এখানে না কলকাতায়, এখানে আমাদের একটা পুলিশ ক্যাম্প আমাদের সেট আপ হয়েছে আরামবাগ থানা ইয়েতে হসপিটালে, আমি I hope আপনারা জানেন, এখানে একজন অফিসার
একটা ক্যাম্প একজন টোয়েন্টি ফোর আওয়ার্স একটা অফিসার থাকে।
কনস্টেবল প্লাস অফিসারও পোস্টেড হয়ে আছে। ওদের সাথে ওনাদের যদি কোনো সময় হসপিটাল হসপিটাল যদি যেতে হয় আমরা উইল মানে ওনাদেরকে ওই ক্যাম্পের অফিসার যদি তাড়াতাড়ি যদি ওনাদেরকে চিকিৎসা করানো হয়, এটা ছাড়া যদি কলকাতায় যদি ওনাদেরকে রেফার করে যাওয়া মানে দরকার পড়ে, একটা কমপ্লিটলি আরামবাগ থেকে ওই হসপিটাল অবধি আমরা গ্রিন করিডোর ডিস্ট্রিক্টে এবং অন্য ডিস্ট্রিক্টে কথা বলে it will be done.
এটা কি শুধু আরামবাগ পৌরসভায় প্রথম চালু হলো না হুগলি জেলায় আরো আরো জায়গায় এটা চালু হলো?
না, এখন অনলি আরামবাগ পৌরসভাতে, কেন কি সব মানে পুরো ডিস্ট্রিক্টে এটা আমাদের লজিস্টিক্স মানে লজিস্টিক্যাল পসিবল এত হবে না, মানে আমাদের সেই জন্য আমরা একটা ফোকাসড অ্যাপ্রোচই রাখছি। অনলি আরামবাগের থানার মধ্যেও জিপি ছাড়া, জিপিতে করছি না, আরামবাগ থানাতে অনলি আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়াতে ওয়ার্ডসে আছে, ওয়ার্ড ওয়ার্ডে আর কি, ওটা আমাদের ছয়শো পঁচিশ যেটা আইডেন্টিফাই করেছি it is only Arambagh থানার ওয়ার্ড এরিয়াতে, মানে পৌরসভা এরিয়াতে। তো এটা আর কিছু না, আপনি দেখবেন কি বা আপনারা তো মানে বলবো আপনাদের মা বাবা মা বাবার সাথে আপনারা আছেন, কিন্তু আমাদের অনেক আমরা থাকি কি মা বাবারা অন্য কর্মক্ষেত্রে অন্য অন্য জায়গাতে মা বাবারা অনেক অনেক বুড়ো হয়ে যাচ্ছে, একলা আছে বাড়িতে, অনেক জায়গাতে দেখা হয়েছে যেটা আপনি জিজ্ঞেস করছেন কেন। তো আমরা ট্রাই করছি পুরো প্রবলেমটা সলভ না করতে, মানে সলভ সলিউশন তো হবে না, কিন্তু একটা ট্রাই করছি কিছু মাধ্যমে যদি আমরা ওদেরকে কিছু হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি।
একটা কাজের উদ্যোগ
Sixty five plus Hooghly rural police, মানে হুগলি রুরাল মানে রুরাল পুলিশে, কিন্তু প্রাইমারি এটা আরামবাগ থানা, আইসি আরামবাগ, আরামবাগ থানা এবং এসডিপিও আরামবাগে যেটা কৃতিত্বতেই চলবে আর কি। কেন কি পুরো ডিস্ট্রিক্টে তো আমরা করছি না, আরামবাগ থেকেই। এখানে আমাদের দুটো মিউনিসিপ্যালিটি এরিয়া আছে, ইনফ্যাক্ট তিনটা আছে, একটা আরামবাগে আছে, একটা তারকেশ্বর আছে, আর একটা বাঁশবেড়িয়া আছে। তো আমরা আরামবাগ মিউনিসিপ্যালিটি দেখি আমরা চালু করছি, বেশ তিন চার মাস যাক, পুজো যাক, ওনাদের থেকে আমরা ফিডব্যাক নিবো কি হচ্ছে, অ্যাটলিস্ট ওনারা একটা রেসপন্স পাচ্ছে কিনা কোনো সময়। তো এটাই আর কি, এটাই আর কিছু না, মানে to reach out to the senior citizens আর কি, সুপার সিনিয়র সিটিজেন্স তো বলবো না, সিক্সটি ফাইভ প্লাস আর কি। তো ওটা আমরা জাস্ট দেখা যাক how does it work আর কি, আমরা চালু করছি আর কি। আরামবাগ মিউনিসিপ্যালিটিরও জায়গা যায় হেল্প দিব আর কি আমরা টাইম টু টাইম। তো আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে একটা আশ্বাসন দিয়েছেন কি যা আপনাদের সাপোর্ট দরকার লজিস্টিক্সে, ওটা আমরা মানে আরামবাগ মিউনিসিপ্যালিটি আমাদেরকে দিয়ে যাবে।
সফল হলে অন্যান্য মিউনিসিপ্যালিটিতে হবে।
আগে এটাতে দেখিনি, না না দেখার পর যেরকম কালকে একটা আমাদের, আপনারা জানেন বোধহয় কালকে একটা বাঁশবেড়িয়াতে আমরা একটা একটা প্রোগ্রাম যেটা আমরা করেছিলাম চার মাস আগে, আপনারা জানেন না বোধহয়, মানে আমি জাস্ট বলে দিচ্ছি আর কি, আমরা খবর এতে ইয়েতে এসেছিল কালকে বেসিক্যালি বাঁশবেড়িয়াতে আপনার ওইখানে উৎকর্ষ বাংলা একটা মিডিয়া বাংলা দিয়ে উৎকর্ষ বাংলা ছিল, কিন্তু আমরা একটা বার্গাজ ফিনান্স আছে, মানে মাইক্রো ফিনান্স কোম্পানি, তো ওদেরকে দিয়ে আমরা চার মাস আগে ফেব্রুয়ারি মাসে একটা স্কিল ডেভেলপমেন্টের কোর্স আমরা চালু করেছিলাম, মানে আমাদের পুলিশের ইয়ে থেকে আর কি। ওটা থেকে বেসিক্যালি ছাব্বিশ জন কালকে চাকরি পেয়েছে আর কি। They got, মানে ওদের অ্যাপয়েন্টমেন্ট লেটার্স আমরা মানে আমি গেছিলাম ওখানে, চেয়ারম্যান এসেছিলেন বার্গাজ ফিনান্সে, তো ওনারা মানে কোম্পানিতে চাকরি পেয়েছিল আর কি। তো ওইখানে আমি ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম কি খানাকুল আর আরামবাগে নেক্সট টার্গেট, সেরকম আর কি। ওখানে একটা জিনিস করে দেখলাম যেটা খুব ভালো রেসপন্স আসছিল মানে ইয়েতে বাঁশবেড়িয়াতে, ওটা এখন ট্রাই করবো ওখানে আরামবাগে আর খানাকুলে করতে, সেরকম এটাই এখানে চালু করা হলো, দেখা যাক কীরকম রেসপন্সটা কীরকম, আমরা কি ঠিকঠাক করে করতে পারছি না পারছি না, what ever it is, আমাদের তো অনেকগুলা কাজ থাকে, but this is also one of our এখন আমরা টাস্ক আছে just to take care of them. R.
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সারপ্রাইজ ভাবে থানায় ডেকে নিয়ে এসে একদম জন্মদিন পালন হলো, কখনো?
না, ভেবিনি, এটা ভাবিনি। অত্যাধিক আনন্দ লাগছে এবং ভালো লাগছে। মানে এটা যে হবে আমি আহ, বুঝতে পারিনি যে এরকম ধরনের ঘটনা ঘটবে। আহ, এরকম হলে তো খুব ভালো হয়, প্রোগ্রামগুলো ভালো লাগে, আমাদের পক্ষে প্রোগ্রামগুলো ভালো লাগে এগুলো।
কবে লাস্ট কেক কেটে জন্মদিন পালন করা হয়েছে?
না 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 না। হুম হুম। ভালো লেগেছে আমার।
কীভাবে থানার পক্ষ থেকে কীভাবে যোগাযোগ করা হয়েছিল আপনার?
সার্ভো করে সার্ভো করেছিল থানা থেকে, যে সার্ভো করেছিল স্টাফেরা, যে সার্ভো করার পর তারাই প্রোগ্রামটা দিল যে এরকম ধরনের থানাতে না হলে তোমার বাড়িতে এসে একটা সেলিব্রেট হবে। হ্যাঁ, ঠিক আছে, তাই হবে। তারপরে তো খবর পেলাম যে আহ, থানাতে যেতে হবে, যে ওখানেতেই সেলিব্রেটটা হবে।
আমার বাড়ি কয়রাপাড়া, ন নম্বর ওয়ার্ড, আরামবাগ। আমি চাষবাস করতাম, তারপর ওই ডব্লিউবিসিএস এর ইলেকট্রিক লাইনেতে কন্ট্রাক্টরের আন্ডারেতে ডেলি লেবারে কাজ করতাম। এখন রিটায়ার করেছি।
আজ আজকে কি আজকে কি মানে আচমকা একটা চমক পেলেন?
চমক, এটা কি ঠিক? আচমকা চমকই পেলাম এটা।
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ
পুলিশ পুলিশের যে এই উদ্যোগ,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটা কি মনের জোর পেলেন হঠাৎ করে এত বছর পর দীর্ঘদিন
হ্যাঁ, অনেকটা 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 মনে জোর পেলাম। কারণ এই যে গাইডলাইনগুলো যেগুলো রয়েছে এনাদের, এইগুলো যদি পাওয়া যায় খুব ভালো লাগবে।
মনের জোরটা এই কেক কাটা থেকে আরম্ভ করে মনে হচ্ছে না বাচ্চাটা হয়তো কি নাম আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ। Rabi Kinkar Chakraborty,
কত বছর বয়স?
sixty nine plus.
কি কি আজকে এখানে দিলেন আপনার?
ওই আমার একটা ছবি দিয়েছে, ফুলের তোড়া দিয়েছে, একটা বই দিয়েছে, আর ওই চকলেটের একটা বাস্ক দিয়েছে।
আর নেতাজির একটা বই।
হ্যাঁ, নেতাজি।
বাড়িতে এক দুবার করেছিলাম ঘরোয়াভাবে।
হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ, মানে একটা গিফট করেছে, কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা এমনি পেপারে পড়েছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুলিশকে এরকম বিভিন্ন যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকে রিচ আউট করতে বলেছিলেন। তো আরামবাগে এটা প্রথম, অন্যান্য জায়গায় হয়েছে খবরে দেখেছি। তো ভালো লাগছে।
কি করো তুমি?
আমি টিউশন করি।
ক ভাই বোন?
আমি একাই।
কি নাম?
সৈকত চক্রবর্তী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.